প্রবাদে আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না বড় ধরা। অর্থাৎ চুরিকে কিন্তু বিদ্যার মধ্যেই ধরা হচ্ছে।
অর্থাৎ চুরি করতে গেলে মস্তিষ্ক খাটিয়ে বুদ্ধি লাগিয়ে কাজ করতে হয়, আর সে কাজে যে মানুষ যথেষ্ট পারদর্শী সে আর বলার অপেক্ষা রাখে না।
আমরা আজ এক চোরের গল্প বলবো, কিন্তু মানুষ চোর নয়, এ এক বাঁদর চোরের গল্প। মানুষের পূর্ব প্রজাতি বাঁদরও এই চুরির খাতায় যথেষ্ট নাম করেছে। আর সেই ধরনের বাঁদর দেখতে হলে আপনাকে যেতে হবে হিমাচল প্রদেশের শৈল শহর সিমলাতে।
এখানকার বাঁদরেরা মূলত খাবার চুরির জন্য বিখ্যাত। যে কোনো সময় যে কোনো কারোর খাবার এরা চুরি করে নিতে পারে, এমনকি ঘরে ঢুকে ফ্রিজ খুলেও খাবার চুরি করে নিতে পারে।
শোনা যায় লকডাউনে যখন খাদ্য সংকট দেখা দিল, তখন এই বাঁদরেরা খানিক পেটের তাড়নায়, খানিক অভ্যাসের বশেই এই চুরি বিদ্যায় একেবারে পারদর্শী হয়ে উঠেছিল।
সুতরাং সিমলাতে গিয়ে যে আপনি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই উপভোগ করবেন এমনটা কিন্তু না।
এই বাঁদরের উপদ্রব থেকে বাঁচতে হলে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে নিজের ব্যাগ এবং খাদ্যদ্রব্য সম্পর্কে। যদি এই পর্বগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।
আর এই এপিসোডগুলো ভাগাভাগি করে নিন আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে।